নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও তো সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে এবং অবশ্যই ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে ইচ্ছা হলে মনে হলে যোগাযোগ রাখবেন। অম্বুবাচীর ভিডিও, অম্বুবাচী স্পেশাল ভিডিও এটা। আমি এই ভিডিওতে আপনাদের কাছে আলোচনা করব অম্বুবাচী তিথি চলাকালীন কোন কোন কাজগুলো করতে নেই, কোন কোন কাজগুলো করলে নানাবিধ সমস্যা একের পর এক আসতে থাকে আসে। দেখবেন বহু মানুষ বলে না যে যাই করছি ভালো হচ্ছে না, আমি তো কারুর ক্ষতি করিনি, আমি কারুর কিছু করিনি, কিন্তু খারাপ হচ্ছে। এমন কিছু সময় এমন কিছু কাজ করি আমরা যার এফেক্ট কিন্তু দীর্ঘমেয়াদী হয়। আপনি মানতে পারেন না মানতে পারেন, যারা মানেন তাদের উদ্দেশ্যেই ভিডিওটা করা। তো শুরু করব বন্ধুরা, অম্বুবাচী তিথি চলাকালীন কি করবেন কি করবেন। আমি আগে আগের দিন গতকালকে একটা ভিডিও দিয়েছি, সেখানে আপনারা দেখেছেন বা ইনফরমেশানগুলো পেয়েছেন যে মানে বিশেষ কিছু টোটকা অম্বুবাচীর চারটে দিন। দেখুন, কিছু তিথি থাকে মানুষ তৈরি করা এবং কিছু তিথি থাকে কিন্তু দৈব নির্ধারিত, মানে ঐশ্বরিক। এবং সেই রকমই একটি তিথি হচ্ছে অম্বুবাচী। যখন রবি মৃগশিরা নক্ষত্র ছেড়ে আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করে প্রথম চরণে, তখন কিন্তু অম্বুবাচীর তিথি হয়, ধরিত্রী বা ধরণী রজস্বলা হয়। এবং এর সাথে সাথে আমরা কামাখ্যা, কামাখ্যার যে যোনিপীঠ, তার সৃষ্টির ইতিহাস আমরা হিন্দুরা আমরা প্রত্যেকেই কম বেশি জানি। আমি সেগুলো বলে আর ভিডিও লেন্দি করব না। তো কিন্তু এই দিনে আমাদের মতো সাধারণ গৃহস্থদের, গৃহস্থ মানুষজনদের ক্ষেত্রে বিশেষ কিছু নিয়মকানুন একটু মেনে চলতে হবে বা মেনে চলা উচিত। তাহলে চলুন সময় অপচয় বা নষ্ট না করে শুরু করব। বলা হচ্ছে যে এই সময়ে যে কোনো শুভ কর্ম বা যে কোনো শুভ শুভত্বের যে কর্ম, সেই কর্মগুলোর এফেক্ট কিন্তু খুব একটা বেশি হয় না। শুভ কর্ম কিন্তু নিষ্ফলা হয় এবং ভালো কাজকর্মের ফল আমরা ঠিকঠাক মতো পাই না, এটা কথা। তো প্রথমত বলবো বন্ধুরা, নর্মাল পুজো পাঠ, শান্তি মানে সকাল সন্ধ্যের যে পুজো পাঠগুলো বাড়িতে মা বোনরা করেন সেগুলো নিশ্চয়ই করা যায়, কিন্তু গৃহে কোনো বড় পুজো পাঠ, বড় কোনো শান্তি স্বস্তায়ন ক্রিয়া, এই ক্রিয়ার কিন্তু বলা হচ্ছে ফলাফল নিষ্ফলা হয়। মানে আমি দেখুন একটা শান্তি স্বস্তায়ন করছি, এগুলো তো কিছু, বা চণ্ডীপাঠ করছি, কিছু ফলের উদ্দেশ্যে বড় কোনো পুজো কিন্তু নিষ্ফলা হয়। আপনাদের একটা প্রশ্ন রয়েছে, বাড়িতে যদি লক্ষ্মীর ফটো রয়েছে, জেনারেলি থাকে না মা বাড়িতে, বা মা লক্ষ্মীর ফটো, মা সরস্বতীর ফটো, সেগুলো কি করব, পুজো করব? এগুলো পুজো করতে পারেন, এগুলো শান্ত মূর্তি। কিন্তু যে মূর্তিগুলো দেবীর উগ্র মূর্তি, সেই মূর্তিগুলো কিন্তু ঢেকে রাখা হয়। এই জন্য বহু জায়গায় যেখানে মায়ের বা দেবীর উগ্র বিগ্রহের উগ্র রূপের পুজো হয়, উগ্র মানে একদম দেখলে যেটা একটু উগ্র রূপ রয়েছে। আবার অনেক বিশালক্ষী মন্দির সেগুলো খোলা থাকে মায়ের শান্ত মূর্তি বা মন্দির বলে। তো যেগুলো মায়ের উগ্র মূর্তি বা বিগ্রহ সেগুলো কিন্তু ঢেকে ফেলবেন, ঢাকবেন, ঢেকে দেবেন। পুরুষ দেবতা যে যারা রয়েছেন, যেমন মহাদেব, যেমন নারায়ণ, গোপাল, শ্রীকৃষ্ণ, রামচন্দ্র, এনাদের যদি পুজো করেন, এনাদের পুজো অবশ্যই করা যায়, কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু দেবীর উগ্র রূপের এবং মা তারা হতে পারেন, মা ছিন্নমস্তা হতে পারেন, জেনারেলি এনাদের পুজো ঘরে হয় না বা বগলা, কিন্তু এনাদের উদ্দেশ্যেও কোনো পুজো পাঠ কিন্তু দেওয়া যাচ্ছে না, এটা একটু খেয়াল রাখতে হবে। আর একটা কথা, অমাবস্যা তিথিও চলবে, কিন্তু বন্ধুরা দীক্ষা নেওয়ার জন্য উপযুক্ত নয় অম্বুবাচীর এই চারটে দিন। তো আপনারা যারা অনেকে থাকে না যে দীক্ষা নেবো, অম্বুবাচীতে দীক্ষা নেবো, এগুলো কিন্তু করবেন না, করলে দীক্ষার ফল পাবেন না। আর একটা ব্যাপার যেটা হবে যে কোনো দেবীর মন্ত্র পাঠ করবেন না, কোনো দেবী বা মায়ের কোনো মন্ত্র, যে কালীর অনেকে আছেন কালীর বীজ মন্ত্র করেন বা এগুলো, মা ষোড়শীর বীজ মন্ত্র করেন, এই জিনিসগুলো কোনো দেবীর মন্ত্র জপ এই সময় না করাটাই ভালো। গুরু প্রদত্ত বীজ মন্ত্র জপ হতে পারে, গুরু মন্ত্র জপ হতে পারে, যারা দীক্ষা নিয়েছেন, ধরুন আমার পাঁচ বছর আগে দীক্ষা হয়েছে, ত্রিসন্ধ্যা করি, আহ্নিক করি, সন্ধ্যা আহ্নিক করি, সেটা চলতে পারে, কিন্তু কোনো দেবী মন্ত্র জপ তপ এগুলো না করাটা ভালো। এবং বন্ধুরা এই সময় বিগ্রহ, দেবী বিগ্রহ যেগুলি রয়েছে সেগুলোকে বলা হচ্ছে না ছোঁয়াটা ভালো হবে, বিশেষত টাচ না করাটা, এটা কিন্তু ভালো হবে। তো এইটা একটু খেয়াল রাখতে হবে, এটা একটু খেয়াল রাখতে হবে। আর একটা ব্যাপার, খুব বড় ইনভেস্টমেন্ট, বড় কিছু ব্যাপার, দেখুন প্রকৃতি একটু বিরূপ থাকছে, ঠিকঠাক অবস্থায় নেই, এবং আমরা প্রকৃতিতে থাকি, প্রকৃতির সাথে থাকি। হিউজ কোনো ইনভেস্টমেন্ট, বড় কোনো ডিল, বড় কোনো ট্রানজ্যাকশানস অবশ্যই বন্ধুরা এই সময়ে আপনি বা আপনারা দেখে শুনে করছেন। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা, এই সময় ধরিত্রী মানে মাটি, তাই তো, ধরিত্রীর বাহ্যিক রূপ হচ্ছে মাটি বা ধরণী। তো মাটিকে কর্ষণ, কাটা না করা শ্রেয়। দেখুন এরপরেই কিন্তু বর্ষা নামবে, বর্ষা নামলেই কিন্তু প্রকৃতি সবুজ হবে, প্রকৃতি পুরো একদম খেলে যাবে যেটাকে বলা হয়। যত শুকনো ছিল, ড্রাই ওয়েদার ছিল, আস্তে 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 পুরো যে মানে সবুজ হয়ে যাবে পৃথিবী। ঠিক যেমন একটা নারী এই ঋতুমতী হওয়ার পরে আস্তে আস্তে সন্তান বা সে তার জীবনে সুখ সমৃদ্ধি, এই যে ব্যাপারগুলো আছে, প্রকৃতির ক্ষেত্রেও তাই। তো মাটি কর্ষণ, মাটিকে আঘাত করা উচিত নয়, এটা কিন্তু ব্যাপার। মানে কিছু লোহা ধাতু দিয়ে, কোদাল দিয়ে কাটছি, শাবল দিয়ে কাটছি, এই জায়গাগুলো এগুলো কিন্তু করবেন না। কিন্তু বন্ধুরা, প্রকৃতিকে সবুজ করার ব্যবস্থা করতেই পারেন। কোনো বৃক্ষরোপণ, বাড়িতে কোনো বৃক্ষরোপণ, একটু হাত দিয়ে মাটি সরিয়ে একটা ছোট গাছের চারা লাগাচ্ছেন, অবশ্যই যাবে, করতেই পারেন এবং করলে কিন্তু ভালোই হয়। প্রকৃতিকে করুন। এই সময় কোনো দেবী মন্দিরে পুজো না দেওয়াটা ভালো। নর্মালি কোনো নর্মাল মা লক্ষ্মীর একটু পুজো দিলেন বা গ্রাম্য দেবী অনেক জায়গায় থাকেন সেখানে যায়, কিন্তু বহু মন্দির কিছু অনেক জায়গা খোলা থাকে, অনেক জায়গা কিন্তু বন্ধ থাকে, যেখানের যা নিয়ম, যেখানের যা আচার আচরণের ব্যাপার রয়েছে। সো এইটা একটু মানতে হচ্ছে। কলহ না করা শ্রেয়, সম্ভব হলে ঝগড়া বিবাদ অশান্তি এগুলো কিন্তু না করা শ্রেয়। এবং কোনো মহিলা, কোনো নারী, তাদেরকে কোনো রূপ কোনো রকম কোনো কষ্ট এই সময় না দেওয়াটা শ্রেয়। এর ভোগান্তি সারা বছরব্যাপী আপনি পাবেন। বিশেষত কোনো মহিলাকে ডায়ে কোনোভাবে আপনার দ্বারা তার কোনো ক্ষতি বা কোনো তার কষ্ট অন্যভাবে আসবে, আসে, বহু ক্ষেত্রে এটা প্রমাণিত, তো সেটা একটু দেখবেন। এই সময় মানে গৃহপ্রবেশ, এই সময় ভিত পুজো করা কিন্তু যায় না। গৃহপ্রবেশ অথবা ভিত পুজো, ভিত পুজো করছি, ভিত পুজো করব, গৃহপ্রবেশ করব, শান্তি স্বস্তায়ন করব, এগুলো কিন্তু যাবে না। এবং বন্ধুরা, যেটা খুব ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে ধার নেওয়া দেওয়া, কোনোভাবে লোন নেওয়া, ধার নেওয়া। এবার খুব এমার্জেন্সি এসে গেছে, হয়তো খুব কেউ অসুস্থ, আজকেই এক লাখ টাকার দরকার, that's another issue. যদি যেগুলো ম্যানেজ করা যাবে, যেগুলোকে আপনি চেপে দিতে পারবেন, সেই ধারগুলো, সেই দেনাগুলো না করুন, না নিন, এটা কিন্তু বেটার হবে। এইটা হচ্ছে কথা। এবং জায়গা জমি সংক্রান্ত কোনো বিবাদ, কোনো ভাগ বটোয়ারা এই সময় একটু দেখে করাটাই শ্রেয়। এই চারটে দিন, জাস্ট চারটে দিন না করাটাই শ্রেয়। এবং এগুলোকে কিন্তু একটু মানাটা উচিত, এগুলোকে একটু মানাটা উচিত। বহু মহিলা আছেন যারা অম্বুবাচী পালন করেন, এখনকার দিনের মহিলারা না করলেও দেখবেন বাড়িতে ঠাকুমা, দিদা বা একটু বয়স্ক যারা আছেন তারা কিন্তু অম্বুবাচী পালন করেন। চার দিন ধরে তারা তাদের ফলমূল খেয়ে থাকেন, রান্না করা সিদ্ধ খাবার খান না, এটা বলা হয়। তো এটা ব্যাপার। তো এই জিনিসগুলো করবেন না, করা উচিত নয়। এবং বিগ্রহ ছোবেন না, বীজমন্ত্র, দেবীর কোনো বীজমন্ত্র জপ করবেন না, এবং এই এইগুলো একটু মেনটেন করবেন, বাস এইটুকুই, আর কিছু নেই। মেডিসিন খেতে কোনো প্রবলেম নেই, দুধ খেতে কোনো প্রবলেম নেই, কোনো অনুষ্ঠান বাড়ি যেতেও কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই। অনুষ্ঠান বাড়ি যাওয়া বা এগুলো এগুলো আরামসে করা যায়, কারোর সাথে কথা বলা, কোনো আলোচনা করা, এগুলো যায়। বড় ট্রানজ্যাকশানসগুলো একটু দেখে, বড় ইনভেস্টমেন্ট একটু দেখে, ধার দেনা একটু দেখে, বাস এইটুকু। আশা করছি বন্ধুরা ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে কম বেশি সাপোর্ট করবে বা সাহায্য করবে। তো এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই পরিবার নিয়ে, কাছের মানুষগুলোকে নিয়ে, সকলকে নিয়ে শান্তিতে থাকুন। নমস্কার।